আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিভাবে খুব ইজিভাবে বাংলা সাবটাইটেল বা কোরআন সাবটাইটেল, যে কোনো সাবটাইটেল আপনি একবার ইজিভাবে তৈরি করতে পারবেন, একবারে খুব সিম্পল আমি আপনাকে দেখাচ্ছি। তো আপনারা প্রথমে ইনশট অথবা ক্যানভা ভিডিও এডিটিং যে কোনো একটা অ্যাপস বেছে নেবেন, নিয়ে এখানে যাবেন। তো আমি ইনশট নিলাম, ইনশট দিয়া প্রথম আমরা ভিডিওতে ক্লিক করলাম। তো সেখানে আমরা ভিডিও নিলাম। তাহলে আমরা এখানে ভিডিও সাইজ নির্ধারণ করব। তাহলে আমি ইউটিউব, যেহেতু আমি ইউটিউব আপলোড করবো, ইউটিউব নিলাম, ইউটিউব সাইজ নিলাম, ঠিক আছে। তখন এটা আমি এটাকে লং করে দেবো একটা ভিডিও, সেখানে একটা সূরা। তাহলে আমি 52 সেকেন্ডের একটা নিলাম, এটা আমি 1 মিনিটে নিই, যেহেতু এটা আমি লং ভিডিও করবো, সেখানে একটা 1 মিনিট নিলাম। তাহলে আচ্ছা, তাহলে আমরা এটা এখানে এই যে টেক্সটে আসবো, টেক্সটে আসার পরে এই যে টেক্সট এখানে আসলাম। তো আমি সোজা এখান থেকে বের হয়ে যাচ্ছি, এখান থেকে কেটে দিলাম। তাহলে আমি একটা কোরআনিক অ্যাপস, যে কোনো একটা কোরআনিক অ্যাপস নিলাম। নেওয়ার পরে আমি যে সূরাটা দিব, তো সিম্পল আমি এটা সূরা ফাতিহা দিচ্ছি, সূরা ফাতিহা নিলাম, সূরা ফাতিহা। তাহলে আমি এই ডটে 3 ডটে কপি করলাম, কপি করার পরে আমি এটা এখানে আসি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এটা হয়ে গেছে। আপনি চাইলে এখানে কি আছে, বাংলা অর্থ আছে এবং বাংলা উচ্চারণ আছে, ইংলিশ আছে, চাইলে আপনি তিনটা একসাথেই দিতে পারবেন। আমার চাইলে কেটে কেটে বসাতে পারবেন। যদি আমি তাহলে আমি ইংলিশটা কেটে দেবো, তাহলে আমি ইংলিশটা কেটে দিলাম, ইংলিশটা কেটে দিলাম, কেটে দিয়ে তাহলে আমি এখানে যেহেতু এটা নিচটা বড় হয়ে যাচ্ছে লাইনটা, তাহলে আমি এখানে একটু ছোট করে দেবো, তাহলে এবং বাংলা উচ্চারণটাও কেটে দেবো। হ্যাঁ, বাংলা উচ্চারণটা কেটে দিচ্ছি, এটাকে এইভাবে ব্যাস। তাহলে আমার এটা হয়ে গেছে। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করছি। তাহলে বিসমিল্লাহ। আমি চাইলে এটাকে একটু বড় করে দিতে পারবো, চাইলে আপনি ছোট করে দিতে পারবেন, আপনার তো আপনার ইচ্ছা মতো আপনি এটা করে নিতে পারবেন। তাহলে আমি এভাবে দিচ্ছি। তাহলে এখানে আবার আপনি কালার নিতে পারবেন। আপনি এই যে কালার যদি ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার হোয়াইট কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনি চাইলে যে কোনো একটা, তো আমি এটাই নিলাম। এরপরে এখানে আবার অ্যানিমেশন আছে, আপনি চাইলে অ্যানিমেশন দিতে পারেন, এই অ্যানিমেশনগুলো দিতে পারেন। আবার সেখানে আবার এই যে ফন্ট সাইজ, আপনি চাইলে ফন্টগুলো বড় ছোট, ফন্টগুলো আপনি সাইজ বড় ছোটো করতে পারবেন, সাইজ ফন্ট। এখানে আবার চাইলে এইভাবে দিতে পারবেন কালার। এরপরে এটা অনুযায়ী দিতে পারেন। একটা তারপর আরেকটা যেন সেম চলে গেলাম আমরা কোথায়, এখানে আসার পর তাহলে আমরা এটাতে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দিলাম। আবার এটা নিয়ে এখানে আসলাম, কপিটা পেস্ট করি, আবার এখানে ক্লিক করলাম টেক্সটে, টেক্সটে পর পেস্ট দিলাম, পেস্টের পর পুরোটা চলে আসে। তাহলে আমি যেগুলো ডিলিট করে আমি ইংলিশটা ডিলিট করে দিচ্ছি। তাহলে এই দেখেন, তাহলে এটা আমি কী করবো, ছোটো করে দেবো, যেহেতু অর্থটা একটু বড় আসতেছে, তাহলে আমি এটা অর্থটাকে এই আপনারা চাইলে খুব সহজে সিম্পলভাবে, তাহলে আমি একটু রানিং করে দেখাচ্ছি, খুব সহজেই করতে পারেন ভিডিওটি। পরে এখানে আসি, এবার আমি এটা যাতে সূরা কীভাবে অ্যাড করবো, এখানে আমি অ্যাড করবো। এই যে চলো আমি ম্যাজিকে দিলাম, এই ম্যাজিক, পরে এই যে মাই ম্যাজিকে চলে আসলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله إياك
তাহলে আমি এটা পেস্ট করে দিলাম। আমি এখানে যেটা আউযুবিল্লাহ আছে,
من الشيطان الرجيم.
আমি এই আউযুবিল্লাহটা কেটে দিলাম, কেটে এটাকে সামনে নিয়ে আসলাম। এখন আমার এটা হয়ে গেছে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
এখানে আবার ব্যাস
الحمد لله رب العالمين.
হয়ে গেছে
الرحمن الرحيم.
এটা। এখন আমরা আরেকটা যেটা আমরা কীভাবে একটা ইনশট একটা কীভাবে করবো, এইখানে ক্লিক করব, এটা কাটা যাবে। এটা একটু ওয়েট করলে তাহলে এটা হয়ে গেছে। তাহলে আমরা এখন এটা কি সেভ দিব, সেভ দিলাম। তো এখান থেকে আপনি রেজুলেশনগুলো আপনি কি যেভাবে আপনি এটা হচ্ছে এইচডি রেজুলেশন, তো আমি হাইচডি করবো না, আমি 720p করবো এটা। ব্যাস, এখন আমি এক্সপোর্ট দিয়ে দেবো, ভিডিও হয়ে গেছে। আপনি চাইলে এইভাবে যে কোনো ভিডিও তৈরি করতে পারেন, এইভাবে খুব সহজে যে কোনো ভিডিও তৈরি করতে পারেন চাইলে। আপনার বাংলা সাবটাইটেল, অ্যারাবিক যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন, এবং সাবটাইটেল দিয়ে ইংলিশ যে কোনো ভাষা এইভাবে সাবটাইটেল ভিডিও তৈরি করতে পারবেন একবার ইজিভাবে, একদম ইজিভাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দেবো।